আজকে সারাদিন, সকাল থেকে সারাদিন গাজীপুর ১ আসনের বিভিন্ন ভোট কেন্দ্রে পরিদর্শন করে আমরা লাইভে ছিলাম। এই মুহূর্তে আসলে সর্বশেষ যে ভোট কেন্দ্র, এখান থেকে আমি লাইভে আছি সিএনএন বাংলায় দেলোয়ার হোসেন শিকদার। এখানে গাজীপুর ১ আসনের মৌচাক ইউনিয়নের সাহেবাবাদ সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয়ের যে কেন্দ্রটি রয়েছে, সেই কেন্দ্রে আমরা এইমাত্র এসে পৌঁছেছি। এখান থেকে যা জানা গেল যে সকাল 7:30টার থেকে নিরবচ্ছিন্ন ভোট এখানে ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। কিন্তু আমরা বিকেল 4:30টায় সেখানে ভোট প্রদান কার্যক্রম শেষ হওয়ার কথা থাকলেও যেহেতু কেন্দ্রের ভিতরে কিছু ভোটার রয়েছেন, তারা এখন লাইনে দাঁড়িয়ে তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য অপেক্ষা করছেন। আমরা এই মুহূর্তে এই কেন্দ্রের যিনি প্রিজাইডিং অফিসার তার সাথে কথা হয়েছে। তিনি আমাদেরকে জানিয়েছেন যে এই কেন্দ্রে মোট 2105টি ভোট রয়েছে। তার মধ্যে প্রায় কিছুক্ষণ আগের যে হিসাব সেটি প্রায় 1500-র উপরে এখানে ভোট কাস্ট হয়েছে। তাতে যা তিনি আমাদের যেটি জানিয়েছেন প্রায় 70 শতাংশের উপরে ভোট এখানে পড়েছে। তো আমরা বাকি যেটুক আমরা জানতে পেরেছি, এখানে যারা এখনও লাইনে দাঁড়িয়ে আছেন তারা ভোট প্রদান শেষ হলেই আসলে আজকের মতো এখানে ভোট যে গ্রহণ, সেই ভোট গ্রহণের কার্যক্রম আসলে বন্ধ করা হবে। গাজীপুর ১ আসনের কালিয়াকৈর উপজেলার মৌচাক ইউনিয়নের সাহেবাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্র থেকে আমি দেলোয়ার হোসেন শিকদার, CNN Bangla television.